আরেকজন আছে বলে বলে জীবনটা শেষ। এখন আমি অনার্সই শেষ করলাম না, বলে বলে জীবন শেষ হয়ে গেল। পোলা পানের কত দুঃখ, বাপরে বাপ। এটা লিখেছেন রাজেশ ঘোষ, সুর করেছেন রাজেশ ঘোষ, আর যারা আমার ম্যাক্সিমাম গানের পপুলার গানগুলো জনপ্রিয়। এর আগে এটা ছিল দুঃখ সারে, সেটা ছিল প্রীতম আহমেদ। এটা রাজেশের সুর এবং প্রদীপ সাহার কথা, সেকেন্ড অ্যালবামের গান। Thank you. জিজ্ঞেস করো, এটা লাস্ট গান। আচ্ছা, এটার পরে বাংলাদেশ শেষ করে দেবো। এক মিনিট, আমরা এই গানটা করতেছি না কারণ আমাদের হাতে একটা গান আছে, এখানে টাইমের টাইম ফ্রেম আছে।
There has been a huge, huge discontinuity. Really sorry about it, please.
সবাইকে আমি আবারও বলছি, আমাদের প্রোগ্রামের মাঝখানে যদি কোনো ব্যত্যয় ঘটে থাকে আপনারা মনে কষ্ট নেবেন না, কারণ আমরা অনেক কিছু জানি না। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, শিওর তো? একটা হাততালি দেখতে হবে, নাহলে হবে না কিন্তু জিনিসটা। Thank you so much Jahangirnagar, always smart, always smart. আমি আসলে ইউনিভার্সিটিগুলো এত সুযোগ পাই না, কারণ যখন আমার যৌবনটা শুরু হয়েছিল তখন আমি ব্যান্ড খেয়ে গেছি। সুতরাং এত বড় ক্রাউড, এত স্টুডেন্টস আছে, কিছু মনে রাখা যাবে না। আমরা মনে না নিয়ে মেনে নেই, এটা আমাদের দরকার। এবং আমরা এখন গাইছি বেশ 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 সাবাস বাংলাদেশ। আর সময় নেই তো, ওকে, তাহলে আমরা বাংলাদেশের গান গাইবো, কারণ হচ্ছে সময় আমার পরে আর্টিস্ট আছে, আর্টিস্ট আছে, সময় শেষ সাড়ে নটা বাজে। আমি repeat, I repeat again, I repeat again, আমাদের এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম ছিল না, কারো মনে আরে বাবা একই তো কথা, পাশানি গামু আরেকদিন, অসুবিধে কি? তো তো বাংলাদেশ গানটা গাইবো না? গান তো একটা।
আবারও বলছি, এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না। Real Diamonds present forty four ব্যাচের শিক্ষা সমাপনী উৎসব। আমরা সবাই হাসি খুশি থাকবো। কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকলে কেউ অনুগ্রহ করে কষ্ট নেবেন না, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। Okay, thank you. আরে তিনটা তুমি করলে নাকি, আমি আমার সময় না, একটার কাছে। আচ্ছা তাহলে বাংলাদেশ আমার পাশে নিয়ে ওকে আসো। মেয়েদের কাছ থেকে এটা আমি আশা করিনি। তুমি এই ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। আমি অবাক হয়ে গেলাম, মেয়েরা এই গানের জন্য রিকোয়েস্ট করছে। স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়, স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। কেন ভুলেছ আমাকে, আমি ভুলিনি তোমায়। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম।
পুরনো কথা মনে পড়ে যায় মন ভাঙার বেদনায়, পুরনো কথা মনে পড়ে যায় মন ভাঙার বেদনায়, সেই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। ও পাশ তুমি ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম সবাই। এই বুকে পোড়া মনে আমি ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম সবাই। ও পাষাণী বলে যাও কেন, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। Love you Jahangirnagar. ওই যে ঠিক আছে, ও তো বাংলাদেশ গান করছি এখন। বোনাস বোনাস বোনাস, দেরি করে যাবে না, দেরি করে যাবে না।